এবার বিপিএল জমে যাবে। শাকিব খান কিনেছেন দল। শাকিব খানের দলের নাম ঢাকা ক্যাপিটালস। যারা শাকিব খানকে পছন্দ করেন তারা অবশ্যই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবেন। এখানে রিমার্ক হারল্যান এবং লিলি এবং আরও শাকিব খানের অঙ্গ প্রতিষ্ঠান কোম্পানির সকল ব্র্যান্ডের এক্সক্লুসিভ সব তথ্য এবার আপনারা সহজেই পেতে পারেন, যে জন্য আপনাদের কাছে আমাদের এই প্রচেষ্টা। শাকিব খানের নিউজ তো আমরাই আপনাদের দিয়ে থাকি, প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি শাকিব খান রিলেটেড ভিডিও আপনাদেরকে দিতে। শাকিব খানের হাতে কিন্তু আসছে বড় বড় ছবি এবং ধামাকাদার সব গল্প নিয়ে নির্মিত হচ্ছে তার ছবিগুলো। আপনারা অবশ্যই সে সিনেমাগুলো দেখতে পারবেন। সময় যদিও লাগতে পারে, তবুও অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়। এবং শাকিব খানকে নিয়ে আর যে সকল তথ্য পেতে চান চ্যানেলটাকে সাথেই রাখবেন, কারণ শাকিব খানের বরবাদ ছবির মেকআপ ম্যানকে জানেন তো, সেই রণবীর কাপুরের সেই যে সিনেমাটি দেখেছেন তো আপনারা, সেই যে লুকস, সেই অ্যানিমেল ছবির লুকসের যে ভেরিয়েশন এনেছিলেন যে মেকআপ ম্যান, সেই মেকআপ ম্যানই হতে যাচ্ছে বরবাদ ছবির শাকিব খানের মেকআপ ম্যান। তাহলে তো দর্শক বুঝতেই পারছেন শাকিব খান কোন লেভেলে বর্তমানে আছেন। তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। সময়ের সাথে সাথে এগিয়ে নিয়ে যেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটারে ফলো দিয়ে দেবেন। দর্শক, কেমন ছিল আজকের আয়োজন জানিয়ে দেবেন আমাদের সেই কমেন্টস বক্সে। তো ধন্যবাদ সবাইকে। ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, সৎ পথে চলুন আর বড়দেরকে সম্মান করুন, বাবা মায়ের কথা মতো চলুন এবং বাবা মাকে রেসপেক্ট করবেন, কারণ তারাই কিন্তু আমাদের প্রকৃত ভালো চান এবং বাবা মায়ের দুঃসময়ে পাশে থাকবেন, কারণ আপনাদের দুঃসময় তো তারাই পাশে থাকে। বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ। এবার বিপিএল জমে যাবে। শাকিব খান কিনেছেন দল, শাকিব খানের দলের নাম ঢাকা ক্যাপিটালস। যারা শাকিব খানকে পছন্দ করেন তারা অবশ্যই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবেন। এখানে রিমার্ক হারলেন এবং লিলি এবং আরও শাকিব খানের অঙ্গ প্রতিষ্ঠান কোম্পানির।